হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের এই ভিডিও। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব আমার একটা কাজ নিয়ে, যেটা হচ্ছে আমি ফাইবারে অর্ডার পেয়েছিলাম। তো ফার্স্ট অফ অল আমি ক্রোম থেকে এখানে দেখতে পাচ্ছেন আপনি, আমি এখানে একটা বায়ার শিটের মধ্যে অনেকগুলা এন্ট্রি দিয়েছে, প্রায় এখানে এক হাজার আটচল্লিশটার মতো। তো এখানে আমার ফার্স্ট অফ অল এখানে কন্ট্যাক্ট নেম, টাইটেল, পজিশন, এখানে সিও যে ডাটাগুলো এখানে আমাকে এন্ট্রি করতে বলা হয়েছে। তো আমি এখান থেকে আপনাদের কি দেখাবো আজকে কিভাবে আমি একটা মানে কিভাবে আমি এখান থেকে আপনাদের যে বায়ারগুলা দিবে সেগুলা ডাটা এন্ট্রির মাধ্যমে মানে ডাটা এন্ট্রির কাজের একটা ধারণা দিব, যেটা হচ্ছে আমি করে থাকি, কিভাবে করি সেই জিনিসটা এখান থেকে দিব। যেখানে আপনি দেখতে পাচ্ছেন এখানে কোম্পানি নেম রয়েছে, স্টেট রয়েছে, কন্ট্যাক্ট নেম রয়েছে, টাইটেল পজিশন রয়েছে, ইমেল রয়েছে, ওয়ার্ক অফিস রয়েছে। তো আমি এখান থেকে ওয়ার্ক ফোন, ওয়েবসাইট এগুলো সহ কিভাবে কালেকশন করব, যে কোনো একটা মানে বাইরে আমাকে এখানে বলে দিয়েছিল যে আমি এখান থেকে যতভাবে মানে টুল ইউজ না করে, যত সম্ভব আমি টুল ইউজ না করে এখান থেকে আমি যেন এটা বের করার ট্রাই আপ করি, যাতে করে অর্গানিকভাবে তারা মানে এখান থেকে সরাসরি মানে ইমেল করলে ওদের যেন ভালো হয়। তবে আমাকে করতে মানা করেনি, যাতে আমি করতে পারবো। তারপরে ফার্স্ট অফ অল আমি এখান থেকে যাচ্ছি এখানে একটা নিউ শিটে, তারপরে এখান থেকে আমি এখানে লিখব হচ্ছে দেন ডাবল কোটেশন, কোটেশন লেখার পরে আমি এটা নিচ্ছি, নেওয়ার পরে এটা কন্ট্রোল সি দিচ্ছি, এখানে আমি কন্ট্রোল সি দিচ্ছি। সি দেওয়ার পরে আমি জাস্ট এখানে আবার পেস্ট করছি, পেস্ট করার পরে আমি ডাবল কোটেশন ইউজ করলাম। দেন এখান থেকে আমি লিখব হচ্ছে এখানে ওদের যে কন্ট্যাক্ট নেম, তো এখান থেকে আমি কোটেশন ইউজ করে কন্ট্যাক্ট ডিটেলটা আমি এখান থেকে দিয়ে এখান থেকে আমি দিচ্ছি। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন আমার এখান থেকে পুরোপুরি একটা এস্টিমেটভাবে এখানে চলে এসেছে যে কিভাবে একটা ওয়েবসাইটের মধ্যে পুরোপুরি একটা লিঙ্ক আপ এখান থেকে ওয়েবসাইটের মধ্যে আমার এখানে চলে এসেছে। আমি কিভাবে এখানে ওদের সাথে কন্ট্যাক্ট করব। তো ফার্স্ট অফ অল এখান থেকে আমি কন্ট্যাক্টের এখানে আমি প্রেস করে এখান থেকে আমি দিব হচ্ছে কন্ট্যাক্ট নেম, এখান থেকে কন্ট্যাক্ট নেমে দেখতে পাচ্ছেন আপনারা অ্যাবাউট সেকশন থেকে যাচ্ছি। তো কন্ট্যাক্ট নেমেও দেখছি সেম একটা নাম রয়েছে, যে ওদের এখানে কোনো আলাদা ধরনের আলাদা ধরনের কোনো কিছু রয়ে নাই এখান থেকে। তো আমি এখান থেকে যাচ্ছি হচ্ছে একদম নিচে ড্রপ লিস্টে, কিন্তু ড্রপ লিস্ট করার ফলে এখানে কোনো ধরনের নাম দেখা যাচ্ছে না। তো এক্ষেত্রে বলা যায় যে এটার কন্ট্যাক্ট নেম হচ্ছে এটা ইউসেনবার্গ কোম্পানি। তো আমি এখান থেকে এটা নামটা নিচ্ছি, যেটা হচ্ছে এই এটা আমার কন্ট্রোল সি দিয়ে আমি কপি করছি, তারপর দেন এখান থেকে আমি পেস্ট করছি। পেস্ট করার পরে আমার টাইটেল অ্যান্ড পজিশন এখান থেকে দেখতে হবে, এখানে বর্তমান সিইও। তো এখান থেকে আমার সিইওর নামগুলা বের করতে হবে, যিনি হচ্ছে এখানকার ডিসিশন মেকার বা সিইও। তো আমি এখান থেকে ফার্স্ট অফ অল ডিসিশন মেকারের লিস্টগুলো দেখব। দেখতে পাচ্ছি আমি এখানে অ্যাবাউট সেকশনে যাওয়ার পরে অনেকগুলা ডিসিশন মেকারের নাম হয়তো আসতে পারে। এখানে ওদের ফ্যামিলিগত ট্রেডিশন সাকসেসের কথা লেখা রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছেন সিইও, তারপর হচ্ছে ডিসিশন ব্রোকার, অর্থাৎ এটা হচ্ছে একটা মাল্টিন্যাশনাল কোম্পানির, অর্থাৎ আমরা যাকে ধরেন জায়গা বিক্রি করার সময় অনেক সময় মিডিয়া হিসেবে কাজ করে ওই টাইপের কোম্পানি হচ্ছে আমেরিকাতে, যেটা হচ্ছে ওই দেশের মধ্যে এটার বৈধতা রয়েছে। তো আমি এখান থেকে ওনার লিস্টে চলে যাচ্ছি। লিস্টে চলে যাওয়ার পরে আমি জাস্ট এখান থেকে ফার্স্ট একটা নেম দেখব ডিসিশন মেকারের, এখান থেকে আমি কি নাম দিব, টাইটেল অ্যান্ড পজিশন। তো আমি এখানে কন্ট্রাকচুয়াল একটা নাম, এখান থেকে আমার কন্ট্যাক্ট নেম, সরি আমি এখান থেকে এটা কেটে আমি এখান থেকে ডিসিশন মেকারের অর্থাৎ টাইটেল পজিশনের যে নামটা এখান থেকে আমি এটা নিয়ে কন্ট্রোল সি দিয়ে এখান থেকে কপি করলাম। কপি করার পরে এখান থেকে কন্ট্রোল বি দিলাম, দেওয়ার পরে এখানে দিলাম, দেওয়ার পরে আমি এখান থেকে দিব হচ্ছে সিও ব্রোকার, অর্থাৎ এই সিও ব্রোকারের নামটা দেওয়ার পরে আমি এখান থেকে দিব হচ্ছে টাইটেল পজিশন, যেটা হচ্ছে আমার এই পজিশনের নাম। এখন ওনার ইমেলটা আমাকে এখানে দিয়ে দিয়েছে, অগ্রিমভাবে এখান থেকে আর দিতে হবে না। তো ওয়ার্ক অ্যান্ড ফোন নাম্বার, অর্থাৎ এখান থেকে আমার যদি কন্ট্রাকচুয়াল কোনো একটা নাম্বার দরকার হয় তাহলে আমি কিভাবে পাবো? তো আমি এখান থেকে কন্ট্যাক্ট নাম্বারটা এখান থেকে আমি কালেক্ট করে নিচ্ছি, যেটা হচ্ছে ওনাদের ফোন নাম্বার রয়েছে। আমি এখান থেকে ফোন নাম্বারটা জাস্ট এখানে দিয়ে এই জায়গার মধ্যে দিয়ে কন্ট্রোল ভি দিয়ে পেস্ট আপ করে দিচ্ছি। পেস্ট আপ করে দেওয়ার পরে আমি এখানে দেখতে পাচ্ছেন ওয়েবসাইটের মধ্যে আমার যে ওয়েবসাইটটা রয়েছে এই ওয়েবসাইটটা এখানে নিয়ে আমি কন্ট্রোল সি দিয়ে দেন একটা ওয়েবসাইট এখানে দিয়ে দিচ্ছি। তো এই তো গেল ফার্স্টেরটা, যে আমি এখানে একটা কোটেশনের মাধ্যমে করলাম। তো সেকেন্ড কোটেশনটা হচ্ছে, মানে আমার সেকেন্ড কাজটা হচ্ছে আমি এখানে আপনাদেরকে দেখাবো যে কিভাবে কোন স্টেটের মাধ্যমে আমার এইখানে আমি কিভাবে বের করব। তো আমি এখান থেকে ধরুন আপনার যদি টাইটেল পজিশন এগুলো যদি বের করতে নাও বলে তাহলে আপনি কিভাবে বের করবেন। তো এখান থেকে আমি ফার্স্ট অফ অল আবার দিচ্ছি এখানে যাচ্ছি ক্রোমে, ক্রোমে যাওয়ার পরে আমি ফার্স্ট অফ অল হচ্ছে এই জিনিসটা নিব, এই স্টেটটা, অর্থাৎ এই কন্ট্রোল সি দিয়ে এটা পেস্ট করব। পেস্ট করার পরে এখানে আমি কপি করব, কপি করার পরে এখানে পেস্ট করব, এটা কেটে দিব। কেটে দেওয়ার পরে আমি জাস্ট লিখব লোকেশন, অর্থাৎ আমার লোকেশনের নামটা লিখব, লোকেশন স্ল্যাশ দিব, তারপর হচ্ছে ডিসিশন মেকার। তো আমি এখান থেকে ডাবল কোটেশন দিব, ডাবল এখান থেকে ডিসিশন মেকারটা দেওয়ার ডিসিশন মেকার দেওয়ার পরে আমি এখানে এন্টার দিচ্ছি, যেটা হচ্ছে আমার এই পুরা একটা কন্ট্যাক্ট লিস্টের নাম চলে এসেছে, যেটা হচ্ছে আমার এই যে রিয়েল এস্টেটের আপনি দেখতে পাচ্ছেন আমার পূর্বের একটা নাম এখানের মধ্যে দেখা যাচ্ছে, যেটা হচ্ছে আমার first of all all data এখানের মধ্যে দেখা যাচ্ছে। তো আমি আমার দরকার ছিল এই জিনিসটা নেওয়ার, আমি নিতে ভুল করেছি হয়তো, আমি আবার ফার্স্ট অফ অল ট্রাই করব এখান থেকে, যেটা হচ্ছে আমার এই নামটা কেটে দেওয়ার পরে কন্ট্রোল ভি দিয়ে দেওয়ার পরে এটা এখান থেকে দিচ্ছি। আচ্ছা, এখান থেকে এটা কেটে দিচ্ছি আমি, কেটে দিয়ে এখানে আমি ডাবল কোটেশন দিয়ে এন্টার দিচ্ছি। তো এখান থেকে আমি জাস্ট এখানে প্রো অ্যাসেটের এই হোম পেজে যাচ্ছি, যেটা হচ্ছে আমার প্রো ইকুইটির মধ্যে একটা চলে গিয়েছে। এখান থেকে যাওয়ার পরে আপনি দেখতে পাচ্ছেন আমার পুরা প্রো ইকুইটির মধ্যে একটা ডিটেলস কিভাবে চলে এসেছে এক লিস্টের মধ্যে। আমি যদি এখান থেকে কন্ট্যাক্ট বলেন, মানে প্রত্যেকটা জিনিস যদি একটা শিটের মধ্যে নিয়ে আসতে চাই, ধরুন আমি আলাদা আলাদা, তো এখান থেকে আমি দেখতে পাচ্ছেন সব কিছু লিখে দিলাম আস্তে আস্তে করে। এখান থেকে কন্ট্রিবিউচুয়ালি কাজ করার ক্ষেত্রে আমি আলাদা আলাদা যে ইনফোগুলো, ধরুন আমি এখান থেকে এই তো এখন দেখতে পাচ্ছেন আপনি এইখানের জিমেল অ্যাড্রেসটা আমি এখানে পেয়ে গিয়েছি, মানে একটা ফরম্যাটের শিটের মধ্যে আমি সব কিছু পেয়ে যাচ্ছি, যেটা হচ্ছে জাস্ট ওয়ান কোটেশন অথবা লোকেশনের ক্ষেত্রে আপনি অ্যাবাউটের মধ্যে সিঙ্গেল পেজের মধ্যে আলাদা আলাদা করে মানে লিখে রেখে তারপরে আপনি পাবেন। আরেকটা হচ্ছে আপনি যখন শুধু কোটেশন ভিত্তিক, কোটেশন ভিত্তিক ছাড়া এখান থেকে জাস্ট সাইডে একটা স্ল্যাশ দিয়ে, মানে স্ল্যাশ দিয়ে এখানে একটা কন্ট্যাক্ট লিখে দিবেন বা কোনো একটা ডিসিশন মেকার এই জাতীয় লেখা লিখবেন বা ম্যানেজমেন্ট জাতীয় লেখা লিখবেন বা ইমেল জাতীয় লেখা লিখবেন। এই ধরনের লেখা লিখলে আপনার আস্তে আস্তে করে এখানে পুরো ডিটেলস সেটআপটা এক জায়গার মধ্যে ওয়েবসাইটে শো করবে। তো আশা করি আমি বুঝতে পেরেছি। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।